আপনাকে বলি, আপনি যদি ছোট টিমের সাথে ম্যাচ খেলেন তাহলে অনেক বড় একটা ফ্যাক্ট থেকে যায়। আপনি যদি জিতে যান তো সবাই বলবে যে এটা সাধারণ ব্যাপার, এটা তো সি টিম ছিল, আপনি জিততেই পারেন। এবং আপনি যদি হেরে যান তাহলে অপমানটা অনেক ভয়ঙ্কর হবে। তাহলে এই কোশ্চেনটাই উঠাচ্ছে, BABAR AZAM কি শুধু একটা স্বার্থপর প্লেয়ার? সে কি শুধু তার নিজের স্বার্থের জন্য খেলে? এই কোশ্চেনটা কিন্তু বারবার উঠে আসছে। আপনাকে বলি, ইমাদ ওয়াসিম সেই একটা প্লেয়ার যে বাবর আজমের পিএসএল এ ফাইনালে যাওয়া বন্ধ করে দিয়েছিল, তার স্বপ্ন ভেঙে দিয়েছিল। সেই ইমাদ ওয়াসিমকে সে বেঞ্চে বসিয়ে রেখেছে। সে ক্যাপ্টেন হয়ে তার মাথার মধ্যে এটাই ঘুরছে যে সে ইমাদ ওয়াসিম, সে আমাকে অপমান করেছে, বারবার সে আমাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে মজা করেছে, যার জন্য আমি তাকে খেলাবো না। এই কোশ্চেনটাই উঠাচ্ছে। আপনাকে বলি, BABAR AZAM তো সারফরাজ আহমেদের থেকে টিমটা ছিনিয়ে নিল, কিন্তু তার মতো পারফরমেন্স করাটা কোনোরকমভাবেই বাবর আজমের কাছে সম্ভব না। কেননা সারফরাজ আহমেদ পাকিস্তানকে চ্যাম্পিয়ন ট্রফি দিয়েছিল, আর BABAR AZAM দু হাজার বাইশে জিম্বাবুয়ের সাথে হেরে অনেক বড় একটা রেকর্ড বানিয়ে দিয়েছে পাকিস্তানকে, সেটা ওয়ার্ল্ড কাপের মঞ্চে। আপনাকে বলি, সে প্রথমবারের মতো জিম্বাবুয়ের সাথে হারেনি, সে অনেকবারই জিম্বাবুয়ের সাথে হেরে গেছে। শুধুমাত্র বাবর আজমের ক্যাপ্টেন্সিতে জিম্বাবুয়ে পাকিস্তানকে হারিয়েছে। সব কিছু শেষে আপনাকে আমি একটা কথা বলি, বাবর আজমকে ম্যাচ শেষে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার আর রিজওয়ানের পারফরমেন্সের জন্য কি ম্যাচ হেরেছে, BABAR AZAM উত্তর দিচ্ছে যে না, আর একটু রান বেশি হলে হতো, অলরেডি একশো আশি একশো নব্বই রান মোটামুটি ঠিক ছিল। আপনি তো জানেন BABAR AZAM এবং মোহাম্মদ রিজওয়ান দুইজন মিলে একশো দশ প্লাস স্ট্রাইক রেটে টি টোয়েন্টি খেলেছে। একশো দশ প্লাস মানে আপনি বুঝতে পারছেন কি টি টোয়েন্টির জন্য যেটা মোটেও সম্ভব না। আপনি এই সময় যদি আইপিএল দেখছেন তাহলে আপনার মাথার মধ্যে শুধুমাত্র এই চিন্তাটা আসবে যে আইপিএলে সানরাইজ হায়দ্রাবাদ কী করছে। আর প্রতিটা টিম এখন আইপিএলে দুশো কুড়ি, দুশো তিরিশ, দুশো চল্লিশ, পঞ্চাশ উপর টার্গেট দিচ্ছে অপোজিট টিমটাকে। আর যেখানে আমার মনে হচ্ছিল যে পাকিস্তানের মধ্যে আমির, শাহিন আফ্রিদি, ইমাদ ওয়াসিম ব্যাক করেছে, যার কারণে পাকিস্তান টিমটা অনেক শক্তিশালী হবে। পাকিস্তান ক্রিকেট টিমের ক্যাপ্টেন্সির জন্য BABAR AZAM একদমই উপযুক্ত না। সবথেকে বড় কথা হচ্ছে যে বাবর আজমকে বোঝা উচিত আজ যে জেনারেশনে ক্রিকেট খেলা হচ্ছে, যেখানে একশো আশি সত্তর না, সেখানে দুশো কুড়ি তিরিশ রানের টার্গেট হচ্ছে। আর আপনি সেই সারফারাজ আহমেদের টিমটা নিয়ে সারফারাজের যুগেই পড়ে আছেন। মোহাম্মদ আমির তো খারাপ কথা বলেনি, যার কারণে তুমি তাকে বেঞ্চে বসিয়ে রেখেছো। মোহাম্মদ আমির তো ঠিকই বলেছিল যে BABAR AZAM শুধু ওডিআই এবং টেস্ট ফরম্যাটের জন্য ঠিক আছে, টি টোয়েন্টির জন্য তার অপিনিয়ন আলাদা। উনত্রিশ বলে সাঁত্রিশ রান করে একশো সাতাশ স্ট্রাইক রেটে টি টোয়েন্টি খেলা হয় না, সেটা বাবর আজমকে কে বোঝায়? তাহলে সব থেকে বড় কোশ্চেন এটাই আসছে যে BABAR AZAM সত্যি একটা স্বার্থপর ক্যাপ্টেন, এখনো পর্যন্ত টিমের জন্য কোনো কিছুই করতে পারেনি। আপনি যদি পাকিস্তান ক্রিকেট ফ্যান হয়ে থাকেন তাহলে আশা করছি আপনাকে খারাপ লাগবে। যেখানে মনে হচ্ছিল পাকিস্তানের ফাস্ট বোলারগুলো বিশ্বের সেরা ফাস্ট বোলার, যেখানে মনে হচ্ছিল নাসিম শাহ এ করবে ও করবে, কিন্তু কাল নাসিম শাহ চোদ্দো ইকোনমিকে রান দিয়েছে। আপনাকে বলি, পাকিস্তানের BABAR AZAM সে পুরোনো দিনই ফিরিয়ে নিয়ে আসছে পাকিস্তানের ক্রিকেটের জন্য। কেননা সে এমনই একটা প্লেয়ার, তাকে ক্যাপ্টেন দেওয়ার আগে সিওরিটি হয়ে নিয়েছে যে ওয়ার্ল্ড কাপের আগে আমি আর ক্যাপ্টেন ছাড়তে রাজি নয়, আর তা না হলে আমি ক্যাপ্টেন্সি নেবো না। BABAR AZAM যখন থেকে পাকিস্তানের ক্যাপ্টেন হয়েছে, আপনাকে বলি, প্রথমবারের মতো আফগানিস্তানের কাছে ওয়ার্ল্ড কাপে হেরেছে, প্রথমবারের মতো জিম্বাবুয়ের কাছে ওয়ার্ল্ড কাপে হেরেছে, যেটা অনেক লজ্জাজনক ব্যাপার। চলুন, আজ আপনি আমিরকে বাইরে বসিয়েছেন, কিন্তু আপনাকে ইমাদ ওয়াসিমকে খেলা প্রচণ্ড জরুরি ছিল। আপনাকে সে সেটাই বলেছে যে BABAR AZAM টি টোয়েন্টি ফরম্যাটের জন্য সঠিক না, সেটা তো সঠিক, সেটা সে ভুল কিছু বলেনি। আপনাকে বলি, পিএসএলে প্রথম একটা প্লেয়ার যে পাঁচ উইকেট নিয়েছিল, আর আপনি সেই প্লেয়ারটাকে বসিয়ে রাখছেন বেঞ্চের মধ্যে। আবার ফাক্কার জামানকে বসিয়ে রেখেছেন যে টি টোয়েন্টির প্লেয়ার।
আপনি ভাবছেন যে আমি পাওয়ার প্লেতে যাবো, ওই ছয় ওভারে চল্লিশ রান করবো, বাস উঠে চলে আসবো। যেখানে সাইম আইয়ুব এবং মোহাম্মদ রিজওয়ান ওপেনিং করছিল, সেখানে আপনি আপনার ক্যাপ্টেন্সির জন্য ওপেনিংটা ছিনিয়ে নিলেন রিজওয়ানের থেকে। আপনি খুব ভালোভাবে জানেন যে আমি ওপেনিং ছেড়ে বাকি কোনো জায়গায় খেললে আপনি আপনার স্ট্রাইক রেটটা ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারবেন না, কারণ আপনি ওপেনিংয়েই খেলে কুড়ি বলে তিরিশ রান করতে পারবেন। বাকি যদি আপনাকে কোনো জায়গায় নামানো হয় তাহলে আপনি কিন্তু কুড়ি বলে তিরিশ রান করে আপনি নিজের মান সম্মান পাবলিকের কাছে হারিয়ে দেবেন। মেন কথা আসছে যে আপনি ক্যাপ্টেন হিসাবে পাকিস্তানের টিমের জন্য কি করেছেন। অনেক ক্যাপ্টেন আছে তো, লাইক বিরাট কোহলি, লাইক রোহিত শর্মা, হারা ম্যাচকে জেতানোর ক্ষমতা রাখে, কিন্তু আপনি একটা ক্যাপ্টেন যে জেতা ম্যাচকে হারিয়ে দিচ্ছেন। আর এটা আপগ্রেড জেনারেশন, কুড়ি বলে তিরিশ রান করা টি টোয়েন্টির জন্য সম্ভব না। নিউজিল্যান্ড যে টিমটা নিয়ে এসছে পাকিস্তানের টি টোয়েন্টি খেলার জন্য, শুধুমাত্র একটা প্লেয়ারই আপনারা চেনেন, বাকি কোনো প্লেয়ারকে আপনি চেনেন না। কারণ নিউজিল্যান্ডের এটা একদম পারফেক্ট সি টিম। সেই সি টিম এসে বাবর আজমকে একদম এমনভাবে হারিয়ে গেল, বাবর আজমের জন্য অনেক অপমানজনক একটা ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে যে সাইম আইয়ুবকে আর কেমনভাবে টানা যায়। সাইম আইয়ুব যে এতগুলো ইনিংস খেললেও একটা ফিফটি লাগাতে পারেনি, তাকে মুছে দেওয়া দরকার আসিফ আলী, হায়দার আলীদের মতো। তো চলুন আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে একটা লাইকও করে যাবেন।